আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক বড় সূর্য উঠছে। অনেক বড় সূর্য মানে হচ্ছে অনেক তেজওয়ালা সূর্য, অনেক রোদ বাইরে। কি আম্মা? যদিও যদিও ওয়েদার ফোরকাস্ট বলতেছে যে আজকে তিনটার দিকে বৃষ্টি আসবে, তারপরেও এখন রোদ। তো ভাবলাম আজকে রান্নাটা দেখাই। তো এখানে মুরগির মাংস বসাবো, ঝাল ছাড়া মুরগি। আমার মার শরীরটা ভালো না, ঝাল খেতে পারবে না, তো ঝাল ছাড়া মুরগির মাংস বসাবো। এজন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে তারপর অন্যান্য মশলা দিব। আমি আবার অন্যভাবে রান্না করি, আমি মুরগিটা দিয়ে দিই, মুরগির গায়ের মধ্যে সব মশলা দিই। আমি মুরগির গায়ের মধ্যে সব মশলা দিই, তারপর মুরগিটাও ভাজি, মশলাও ভাজি। আমি আবার এভাবে রান্না করি। তো এই যে পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখন এটার মধ্যে একটু আদা রসুন দিব। আদা রসুন দিয়ে আদা রসুন দিয়ে ছাড় ফাসান একটু আদা রসুন দিব। এই যে সবিতা আদা বাটতেছে, আদা বাটা হইলে আদাটা দিয়ে দিব। দে সবিতা, হয়ে গেলে দিয়ে দে। তো পেঁয়াজটা একেবারে লাল হয়ে গেছে, আমি এখন পেঁয়াজটার মধ্যে মুরগিটা দিয়ে দিব। যে মুরগিটা দিয়ে দিলাম, এখন মুরগিটা ভাজতে থাকবো।
আধা তুলা মানে
হ্যাঁ, আদা ওইটা ওইটা এইটা এটার মধ্যে রাখ।
এটা।
হ্যাঁ, এখন মুরগিটা ভাজতে থাকবো। মুরগিটা ভাজা হচ্ছে। এবার মুরগির গায়ের মধ্যে দিব হচ্ছে গিয়ে লবণ, দিব হলুদ, শুধু দিব না মরিচের গুঁড়া, যেহেতু মার শরীরটা ভালো না, শুধু মরিচের গুঁড়া দিব না, আর সব মশলাই দিব। দিব ধনিয়া, দিব জিরা বাটা, এই যে জিরা বাটা দিয়ে দিচ্ছি, এই যে রসুন বাটা দিচ্ছি, এই যে আদা বাটা দিচ্ছি। সবগুলা আলাদা করে মশলা না কষায় আমি সব সময় মুরগিটাকে ভাজতে ভাজতে মুরগির গায়ের মধ্যে মশলা দিয়ে দিই। এটা আমার কাছে মনে হয় যে মুরগির গায়ে মশলা ঢুকে ভালো। এখন মুরগিটাকে একটু ভাজা ভাজা করি। আসলে ক্যামেরা ধরার জন্য সবসময় তো ফয়সালের পাওয়া যায় না। তো মুরগিটা এখন ভাজতেছি, মুরগিটা ভালো করে ভাজবো, ভাজার পরে মুরগিটার মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। এখনো মুরগিটা ভাজতেছি, মুরগিটা ভাজা ভাজা হবে আরো। আসলে ক্যামেরাতে এরকম সাদা দেখা গেলেও মুরগিটা আসলে এতটা সাদা না, ক্যামেরাতে সাদা আসতেছে। তো এই যে ভাজা ভাজা হচ্ছে মুরগিটা, আরো ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে তেলটা উপরে উঠবে, তারপরে একটু কষানোর পানি দিব। তো মুরগি ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু কষানোর পানি দিব। একটু কষবে, কষতে থাকুক, আর পানি দেওয়ার প্রয়োজন হবে না। মুরগিটা সিদ্ধ হইলেই মুরগিটা হয়ে যাবে। উপরে গরম মশলার গুঁড়া দিছিলাম দেখে আমি আর আলাদা করে তেজপাতা দারচিনি আলাদা দিলাম না, ওটা দিয়ে ওটার কাজ হয়ে যায়। তো আমার মুরগিটা হয়ে আসছে। এখন মুরগিটার জাল কমাই দিলাম উপরে তেল উঠার জন্য। তেল উঠলে মুরগিটা নামায় ফেলবো। এই যে আমার মুরগি, মরিচ ছাড়া ঝাল ছাড়া বাকি সব মশলা দিয়ে কষায় রান্না করা পাকিস্তানি কক মুরগি। বাস। তো আজকে আপনাদেরকে মুরগি রান্নাটা দেখালাম, আশা করি সবার ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে আবার সামনে আরেকটা ব্লগ নিয়ে আরেকদিন হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।